ওমা, এটা কি গো বারান্দায় রেখে দিলে?
ও, এটা তো বাবার কোম্পানি থেকে এসছে রে।
দেখোনি?
হ্যাঁ, আমার দেখা হয়ে গেছে, ও দেখে টেকে বারান্দায় রেখেছি।
কই আমাকে তো দেখালে না।
তুই কি ছিলিস নাকি বাড়িতে? তুই তো স্কুলে গেছিলিস।
তা আমাকে তো সন্ধ্যেবেলাও দেখাতে।
বার কর দেখি, এখানে রাখ, এখানে রাখ, একে বার কর, দেখ কত ভালো ভালো গিফট আছে। এই দিকটা সরা, খোল, ভালো করে খোল, খুলে দেখ।
ওয়াও, আমার এসবে বাবা বলার দরকার নেই, কেন আমি এসব হ্যাঁ আমার ভালো লাগে না এসব জিনিস।
এটা রাখ। এগুলো আমার জিনিস, আমার পছন্দের জিনিস। এই পাশের একটু সরায়, আর একটু সরায়, পড়ে যাবি। হুম, দেখ, আর এই পাশ থেকে খোল বাবা রে, তুই কি কিছুই শিখবি না?
স্যুপ, স্যুপ নিলে এরকমভাবে নিয়ে বাটিটা ঢালো, তারপরে চামচ দিয়ে খাও।
বাহ, হুম,
এটা হচ্ছে ডাল নেওয়ার বা চচ্চড়ি কিছু নেওয়ার হাতা। এটা হচ্ছে স্যুপের
এগুলো বার কর, কিছুই তো বার করছিস না।
সব। আগে হাতাগুলো বার করো, মানে যেগুলো আসল, মানে যেগুলো দিয়ে আর কি তোলে।
এই দিক দিয়ে বার কর, ওই দিক দিয়ে বার করছিস কেন? উফ, এই মেয়েটা কিচ্ছু শিখবে না, বড় হচ্ছে।
এটা কিসের ঢাকনা? এটা এটা ঢাকনা এইটার।
বাহ, খোল প্যাকেটটা খোল, একটু দেখি, ভালো করে দেখ। বাহ বাহ বাহ, এত সুন্দর, কি অপূর্ব।
দাঁড়া একটু রাখো, রাখো একটু রাখো।
আমি তো ভালো করে এখনো দেখিনি। বাহ, দারুণ দারুণ।
ঠিক আছে, এখন আমি ঢুকিয়ে রাখছি, নষ্ট করবো না।
রাখ এখন, রাখ, পরে ঢোকাবি এগুলো। দেখ দেখ কি কি এসছে সব আগে দেখে নে। এই একটা নিয়েই পড়লো। এটা খোল, সব তলাটা তামার, কি অপূর্ব, ওয়াও। এই যে স্টিল, কিন্তু এই তলাটা এটা দুধ, দুধ জাল দেওয়ার জিনিস। কি দারুণ! আমি তো ভালো করে ওই আমি ভেবেছি স্টিলের, এটা যে পেছনটা এরকম তামার, আমি জানবো কি করে। ওরে বাপরে, কি অসাধারণ জিনিস! ওয়াও, আরও আছে না? এটা কিসের? এটার?
হুম হুম, ওটা আমি হ্যাঁ, কষ্ট লাগলো না।
বাহ, এই কটাই? পাঁচটা?
হ্যাঁ, আমার মনে হয় আরো আছে।
তাই কত কিছু, কি অপূর্ব। সত্যি মাসি দেখলেই, বদ্দি মাসি যদি দেখে না, বলবে বাহ কি অসম্ভব সুন্দর।
এই দেখাও দাঁড়ান, পাচ্ছি। একটা ছবি তোলো, একটা ছবি তোলো।
এইগুলোর ঢাকা নেই না মানে?
এই তো আছে তো।
হ্যাঁ, এগুলো এই দুটোরই শুধু ঢাকা আছে।
এটা ঢাকা, এটাতেও দিতে পারো।
আবার এইটাটা ওই দুটোতেও দেওয়া যাবে।
এটাতেও দেওয়া যাবে, এটাতেও দেওয়া যাবে।
এই যে এই যে এখান থেকে নিয়ে ধর এইটা দিতে দিলাম, আবার এইটাতেও দেওয়া যাবে এখান থেকে নিয়ে।
হ্যাঁ,
না, এটা ছোট হয়ে যাবে, এটা এটা আবার বড় হয়ে যাবে। এটা এগুলো সব আমি লক্ষ্মী পুজোর জন্য রেখে দেবো।
না না না,
একটা লুচি করব, একটা সুজি, একটা পায়েস।
ও মা, এরকম একটা ছবি তোলো না।